নমস্কার সবাইকে, আমি বৃষ্টি। I hope আপনারা সবাই ভালো আছেন। আবারও চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে রূপোর গহনা পরিষ্কার করবেন বাড়িতে। রূপোর জিনিস ঘরে বসেই চকচকে পরিষ্কার করে নিতে পারবেন আমার এই টিপসটি ফলো করে। চলুন শুরু করি একদমই সহজ পদ্ধতিতে রূপোর জিনিস চকচকে কিভাবে করবেন। মাত্র 2 মিনিটের মধ্যেই কিন্তু আপনাদের বাড়িতে থাকা যে কোনো রূপোর গহনা, নূপুর বলুন, হাতের ব্রেসলেট বলুন, যে কোনো কিন্তু রূপোর গহনা আপনারা পুরো নতুনের মতো চকচকে করে নিতে পারবেন। এখানে দেখুন আমি কিন্তু আমার নূপুর নিয়েছি, তো একজোড়া নূপুর নিয়েছি, আর এখানে আছে একটা রূপোর ব্রেসলেট। তো দেখেই বুঝতে পারছেন কতটা কালো হয়ে গিয়েছে। আপনারা কিন্তু ভিডিওর শেষেই দেখতে পারবেন যে এগুলো কিন্তু পুরো নতুনের মতো সাদা হয়ে গিয়েছে। তো বন্ধুরা, শুরু করছি ভিডিওটি। আর এখন কিন্তু আমি চলে এসেছি রান্নাঘরে। তো আপনারা ভাবছেন যে রূপোর নূপুর গহনা পরিষ্কারের সাথে রান্নাঘরে রান্নার কি সম্পর্ক? তো বন্ধুরা, এটাই কিন্তু আজকে আমার টিপস। তো দেখুন আমি এখানে ভাতের ফ্যানটা গড়িয়ে নিচ্ছি। আমরা কিন্তু প্রত্যেকেই ভাত খাই, প্রত্যেকের বাড়িতেই কিন্তু ভাত হয়। তো ভাতের যেই ফ্যানটা থাকে না, ভাত হয়ে যাওয়ার পরে, তো ওই ফ্যানটা কিন্তু আপনারা ফেলবেন না, ফ্যানটা কিন্তু আপনারা একটা পাত্রে গড়িয়ে নেবেন। বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে ভাতের ফ্যান দিয়ে আবার কিভাবে সিলভার jewellery পরিষ্কার করা যায়। হ্যাঁ বন্ধুরা, এটাই কিন্তু আজকে আমার টিপস। আপনারা একবার ফলো করে দেখবেন আমার এই টিপসটি, আমি স্টেপ বাই স্টেপ কিভাবে পরিষ্কার করছি। আশা করছি 100% গ্যারান্টি আপনাদের উপকারে আসবেই। আমি দেখুন একটা বাটি নিয়ে নিয়েছি এবং এখন কিন্তু আমি ব্রেসলেটটা আর আমার নূপুরগুলো কিন্তু এই বাউলে রেখে দিলাম। আর ফ্যানটা কিন্তু আমি এখন উপর থেকে ঢেলে দিচ্ছি। গহনা যদি রূপোর আরও বেশি থাকে তাহলে একটু ফ্যানটা বেশিই নেবেন। তো আমার যেহেতু বেশি নেই এখানে, তাই কিন্তু আমি অল্পই ফ্যানটা গড়িয়ে নিয়ে নিয়েছি। আর আমি কিন্তু এখন রূপোর জিনিসগুলো দেখুন এইভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা কিন্তু 5 মিনিট রেখে উঠিয়ে নিতে পারেন, আবার যতক্ষণ না ফ্যানটা ঠান্ডা না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত রেখে দিতে পারেন। যেহেতু ফ্যানটা গরম, যেই কারণে আমি কিন্তু একটা ঢাকন চাপা দিয়ে এইভাবে 10 মিনিটের জন্য রেখে দেব। 10 মিনিট পরে কিন্তু আবার আমি আসলাম। আর দেখুন 10 মিনিট পরে কিন্তু ফ্যানটা জুড়িয়ে গিয়েছে। এখন কিন্তু আমি জলে হাত ডুবাতে পারছি। আর আমি এখন দেখুন গয়নাগুলো উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি কিন্তু জাস্ট এখন ফ্যান থেকে উঠালাম, আর দেখুন কালারটাও কিন্তু একটু চেঞ্জ হয়ে গিয়েছে জলের, আর রূপোর গহনাগুলো কিন্তু অনেকটাই সাদা হয়ে গিয়েছে।
এখনও কিন্তু রূপার গহনাগুলো আরও পরিষ্কার হবে, তো সেই জন্য কি করতে হবে দেখুন, বাড়িতে যে কোনো সাবান, মানে বাসন মাজা সাবান বলুন, গায়ে মাখা সাবান বলুন, যে কোনো সাবান বা বাড়িতে যদি খাওয়ার সোডা থাকে, মানে বেকিং সোডা, বেকিং পাউডার নয়, বেকিং সোডা যদি থাকে, তো আপনারা সাবান বা সোডা যে কোনো কিছু নিয়ে কিন্তু দেখুন এইভাবে ঘষে নিতে পারেন। আমার কিন্তু এমনিতেই দেখুন সাদা হয়ে গিয়েছে। আবার যদি মনে হয় যে একটু ভাঁজে ভাঁজে ময়লা জড়িয়ে আছে ভেতরের দিকে, তাহলে কিন্তু এইভাবে একটা ব্রাশ নিয়ে আপনারা সোডা বা সাবান কিন্তু একটু নিয়ে এইভাবে ঘষে দিতে পারেন। তো দেখুন আমি কিন্তু ঘষে নিচ্ছি আর আমার কতটা সাদা হয়ে গিয়েছে। তো আপনারা প্রথমে নিশ্চয়ই দেখেছেন যে নূপুরগুলো কতটা কালো ছিল। আর ব্রেসলেটের কথা যদি বলি, ব্রেসলেটটা তো একদমই কালো ছিল। তো আমি দেখুন ব্রেসলেটটাও এইভাবে ঘষে নিচ্ছি আর কত সহজেই কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছে। আর বেশি কিন্তু খরচাও নেই, তেমন কিছু কিন্তু আমাদেরকে ব্যবহারও করতে হচ্ছে না, মানে অল্প খরচেই কিন্তু আপনারা বাড়িতেই রূপোর গহনা এইভাবে চকচকে ঝকঝকে করে নিতে পারেন। দেখে মনেই হবে না গহনাগুলো এতটা কালো ছিল। তো দেখুন আমি ধুয়ে পরিষ্কার করে দেখাচ্ছি আর আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সাদা হয়েছে। বন্ধুরা আপনারা কিন্তু প্লিজ একবার আমার এই টিপসটি ফলো করবেন, তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর আমি দেখুন এখন কিন্তু একটা তোয়ালাতে মুছে জলটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা সাদা হয়েছে। আশা করি বন্ধুরা আমার এই টিপসটি আপনাদের উপকারে আসবে। আপনারা একবার এই টিপসটি ফলো করে দেখুন, আশা করছি আপনাদের উপকারে আসবে আমার এই টিপসটি। তো বন্ধুরা এই ছিল আজকে আমার টিপস, রূপোর গহনা কিভাবে আপনারা পরিষ্কার করবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটিতে একটি লাইক করবেন আর আপনারা একবার আমার এই টিপসটি ফলো করে দেখবেন, তারপরে comment করে জানাবেন যে আমি ঠিক বললাম কি ভুল বললাম। আপনারা কিন্তু চাইলে আমার ভিডিওটি আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথেও শেয়ার করে নিতে পারেন। আর অলরেডি যেই বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আর যেই বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তো আপনারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে বন্ধুরা বাই বাই, আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট।